ইসরায়েলি বাহিনীর ভয়াবহ সামরিক অভিযানে বিধ্বস্ত গাজা উপত্যকায় যুদ্ধবিরতির প্রথম দিন রোববার প্রবেশ করেছে পাঁচশো বাউান্নটি খাদ্য ও জরুরি ত্রাণবাহী ট্রাক। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা তুরস্কের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে নিশ্চিত করেছেন এ তথ্য। খবর আনাদোলু এজেন্সি। আনাদোলু এজেন্সিকে ওই কর্মকর্তা বলেন, রোববার সারাদিনে রাফা ও অন্যান্য সীমান্ত ক্রসিং দিয়ে মোট পাঁচশো বাউান্নটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে। ট্রাকগুলোতে গাজার বাসিন্দাদের জন্য জ্বালানি, ময়দা, চিকিৎসা সামগ্রী, শাকসবজি, মাংস ও অন্যান্য জরুরি ত্রাণ পাঠিয়েছে। এই ট্রাকগুলোর মধ্যে দুইশো বিয়াল্লিশটিকে উত্তর গাজায় পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ইসরায়েলি বাহিনীর পনেরো মাসের অভিযানে গাজার উত্তরাঞ্চলের ক্ষয়ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। আগের দিন শনিবার গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের সহায়তা প্রদানের জন্য জাতিসংঘের সংস্থা আনরোয়া জানিয়েছিল, গাজার রাফা ও কারাম আবু সালেম ক্রসিংয়ের কাছে প্রবেশের জন্য অপেক্ষায় রয়েছে চার হাজার ত্রাণবাহী ট্রাক। সামনের দিনগুলোতে গাজায় আরও ট্রাক প্রবেশ করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন এক হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। হামলায় নিহত হন এক হাজার দুইশো জন। এর পাশাপাশি দুইশো পঞ্চাশ জনকে গ্রেফতার করে গাজায় নিয়ে যায় হামাসের যোদ্ধারা। সেই হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। পনেরো মাসের সেই ভয়াবহ অভিযানে গাজায় নিহত হয়েছেন প্রায় সাতচল্লিশ হাজার বেশি ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও এক লাখ দশ হাজার সাতশো জন। এছাড়া এখনও নিখোঁজ রয়েছেন অন্তত এগারো হাজার মানুষ। তিন মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, মিশর, কাতার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপক প্রচেষ্টায় বর্তমানে যুদ্ধবিরতি চলছে গাজায়। রোববার স্থানীয় সময় বেলা এগারোটা থেকে শুরু হয়েছে এই বিরতি। বিরতির প্রথম দিন তিনজন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে নব্বই জন কারাবন্দী ফিলিস্তিনিকে ছেড়ে দিয়েছে ইসরায়েল।
দৈনিক আজকের বাংলা ডট নেট।